হ্যালো বন্ধুরা, welcome my channel all vlog, তোমাদের সবাইকে স্বাগত। দেখো আমাদের বাড়িতে একটা ঠাম্মা এসছে। ঠাম্মাটা খুবই গরিব, ছেলে খেতে দেয় না।
হয়েছে।
দেখো ছেলে কালকে মেরে কি করেছে।
ও বাবা, হাত
দেখো এরকম ছেলে না থাকাই ভালো। বউ ছেলে মিলে খেতে দেয় না, খেতে দেওয়ার কথা বলেছে বলে মেরে তার হাত এরকম করে দিয়েছে। দেখো তো বন্ধুরা দেখো এত কষ্ট এই ঠাম্মাটা, একদিন খায় আর একদিন খেতে পায় না, খুবই কষ্ট।
হয়েছে।
তো এরকম মানুষ যদি তোমরা রাস্তাঘাটে দেখো তাদের অবশ্যই সবাই হেল্প করো, গড তোমাদের সবসময় ভালো রাখবে।
ভগবান,
কি কষ্ট, মেরেছে, বাড়ি থেকে বের করে দিয়েছে, ছোটবেলা থেকে কষ্ট করে মানুষ করেছে, সেই ছেলে এরকম করলে তাহলে কেমন লাগে মা?
গালাগালি ভাষা কি বিচ্ছিরি গালাগালি,
তাহলে শোনো কি কি বলেছে।
আর যেন জিজ্ঞাসা করা জিজ্ঞাসা।
হুম
না স্বামীর মানে না, সে শাশুড়ির মানে। এখানে গিয়েছে, নাকি পেয়ে গেছে হাত করে,
হুম হাতে কি দিয়ে মেরেছে? হাতে হাতে কি দিয়ে মেরেছে?
হাত করে নিয়ে কি নাকি পেয়েছে,
হুম হাতে কি দিয়ে মেরেছে? হাতে হাতে কি দিয়ে মেরেছে? হাত দিয়ে না লাঠি দিয়ে?
এইরকম ধাক্কা দিতে দিয়ে সেই সেই এরকম করেছে।
হ্যাঁ হুম
হ্যাঁ, ওর মেয়েও দিয়েছে, ও দিয়েছে।
হুম
হ্যাঁ,
বউ দিয়েছে, বউ মেরেছে, বউ মেরেছে।
একটা সরাসরি আচ্ছা তোর মাথা খাবো আমি কেন?
হ্যাঁ হুম গালাগালি দিয়েছে, গালাগালি দিয়েছে।
হ্যাঁ, আমার আরে বাবা রে, বিচ্ছিরি ভাষা না,
হুম হুম তো দেখুন মাকে গালাগালি দিচ্ছে বউ ছেলে, এরকম ছেলে না থাকাই ভালো।
বিচ্ছিরি ভাষা। ছেলে এই সেখানে বকি
দেখুন কি চলছে দিনকাল, কি কষ্ট ঠাম্মাটার।
বিচ্ছিরি ভাষা।
একে দেখে এত মায়া হয়, একে মারতে ইচ্ছা করে।
আর সবাই বলছে থানায় যাও, থানায় যাও।
ছেলে না অমানুষ, এর থেকে ছেলে না থাকাই ভালো। দেখুন কি দিনকাল, কি অবস্থা দেখুন ঠাম্মাটা। দেখুন একবেলা খেতে পায় আরেক বেলা খেতে পায় না, লোকের বাড়িতে ভিক্ষা করে খায়।
তাহলে ওর কত বড় সাহস হয়নি,
হুম মারছে, কত বড় সাহস। ছোটবেলা থেকে মানুষ করলেন, এত বড় করলেন, সেই ছেলে গায়ে হাত।
ওর কত বড় সাহস। খালি ছেলে বলছে মা তুমি চুপ থাকো, মা তুমি এ সাজা দেবে, তুমি চুপ থাকো, এ সাজা।
হুম অবশ্যই ভগবান অবশ্যই তার সাজা দেবেই দেবে।
হ্যাঁ, শুধু আমি ছেলের চিন্তা করছি আর কিছু
এখনকার দেখুন এই ঠাম্মাটা ভিক্ষা করে লোকের বাড়িতে বাড়িতে ভিক্ষা করে তারপর খায়।
না। তুমি আমার কান ধরো, গিয়ে দেখো গে যাও কি কুদুমি হতে পারে।
দেখো দেখো এত কষ্টে তাই এসে আমার কাছে বলছে।
হ্যাঁ, কত সহ্য পারো তুমি?
আমি তখন ওর রাতে রাগে তো বলছে এই জমি বিক্রি কর, কর ভিটে বাড়ি বিক্রি কর, ও কোথায় থাকে আমি জানি।
এই জন্মের ফলে এই জন্মে ভগবান উপরে আছে, ওরও একটা ছেলে আছে, ও শাস্তি পাবে, চিন্তা নেই। তো বন্ধুরা অবশ্যই করে প্লিজ সাপোর্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সবাই পাশে থেকো।
আমার অনেক দুঃখ সাহস হয়েছে তুমি থানায় চলে যাও, কিন্তু আমি যাচ্ছি রে ছেলেটা ছেলে
এরকম গরিব দুঃখীদের তোমরা হেল্প করো। এত কষ্ট, নিজের বাড়িঘর থেকেও বাড়ি থেকে ছেলে বউ তাড়িয়ে দিয়েছে, খেতে দেয় না, মেরেছে কালকে।
একটা নাতি, হ্যাঁ সে কিনা পরে এটা পরে ধরে রেখে দিয়ে মেয়ে এনে তুই এখানে এ করছিস দেড়শো কি করছিস, লজ্জা করে না?
তাই এসে আমার কাছে উনি মাঝে মধ্যে আসে, এসে আমাকে মনের কষ্টগুলো বলে, বলে শান্তি পায়। এরকম বলছে, এত কষ্ট থেকে কত মায়া লাগে। সে ছেলে মাকে ধরে মেরেছে, দশ মাস দশ দিন গর্ভধারণ করে এত কষ্ট করে বড় করেছে, সেই ছেলে এখন গায়ে হাত তুলছে।
আসলে আমার পাড়া ভালো না, জানো, সন্তান নিয়ে তো আমার ছাড় কাজ করে এক কটা ভাত নিয়ে এলো, তাই ভাত তিনবার একটা একবার খেয়েছি, আবার তাই একটু ঢেলে দিয়ে জল দিয়ে খাবো।
দেখুন লোকের বাড়ি ভিক্ষা করে তারপরে খায়, যে লোকে খেতে দেয়, যে ভিক্ষা করেছে, যে এই খাবারটা পেয়েছে, এরা খাবারটা ভিক্ষা করে পেয়েছে, এটা বাইরে গিয়ে খাবে।
জানো, এই রুটিটা হোটেলে রাত্রে খাবার দেবো।
লোকে যা দেয় তাই খায়, ছেলে বউ খেতে দেয় না।
হ্যাঁ,
দেখুন কি অবস্থা। তো বন্ধুরা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী দারুণ একটা ভিডিও নিয়ে আসবো। অবশ্যই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
আমার খুব খুব নির্যাতন ছেলে আমার।
তোমরা প্লিজ যদি পারো এরকম গরিব দুঃখীদের যেখানেই দেখতে পাও না, যেটুকু সামর্থ্য তাদের হেল্প করো। ভগবান তোমাদের সবসময় আশীর্বাদ করবে, পাশে থাকবে।